সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটি নতুন টপিক, টপিকের নাম বিশেষ্যের প্রকারভেদ। তো আমরা এর আগের ভিডিওর মধ্যে বিশেষ্য কাকে বলে এবং বিশেষ্য কত প্রকার তা উল্লেখ করেছি। যেমন বিশেষ্য সাধারণত ছয় প্রকার: নাম বিশেষ্য, জাতি বিশেষ্য, বস্তু বিশেষ্য, সমষ্টি বিশেষ্য, গুণ বিশেষ্য, ক্রিয়া বিশেষ্য। এখন আমরা আজকে এই ছয়টির মধ্যে দুইটি নিয়ে আলোচনা করব। এক, নাম বিশেষ্য, দুই, জাতি বিশেষ্য। তো আমরা প্রথমে নাম বিশেষ্যের সংজ্ঞা দেখে নিচ্ছি। ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতির সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলে। যেমন ব্যক্তির নাম নজরুল, নির্দিষ্ট একটা নাম একজনকে বোঝানো হয়েছে। স্থান ঢাকা, নির্দিষ্ট একটি স্থানকে বোঝানো হয়েছে। দেশ বাংলাদেশ, নির্দিষ্ট একটি দেশকে বোঝানো হয়েছে। কাল নির্দিষ্ট একটি সময়কে, মানে কাল বৈশাখ মাসকে বোঝানো হয়েছে। তাহলে আমরা বলতে পারি ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলে। যেমন নজরুল, ঢাকা, বাংলাদেশ, বৈশাখ, গীতাঞ্জলি ইত্যাদি। এবার দুই, জাতি বিশেষ্য। জাতি বিশেষ্য সাধারণত বিশেষ্য নামও পরিচিত, মানে সাধারণ বিশেষ্য নামও পরিচিত। এই ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে, এখানে যেরকম নাম বিশেষ্যের মধ্যে যেরকম নির্দিষ্ট নামকে নজরুল ঢাকাকে বোঝানো হয়েছে, নজরুল এবং ঢাকা এবং বাংলাদেশ, বৈশাখ, গীতাঞ্জলি, এগুলো নির্দিষ্ট নাম। কিন্তু এই ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে, এরকম নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝাবে। যেমন মানুষ, মানুষ বলতে অনেকগুলো মানুষের নির্দিষ্ট একক একক নাম থাকতে পারে, তবে সবাইকে একসাথে মানুষ বলা হয়। এরপরে গরু, পৃথিবীর সকল গরুকে একসাথে বোঝানো হয়েছে। প্রাণী, পৃথিবীর সকল ছাগল যে প্রাণী তাকে বোঝানো হয়েছে। এরপরে ফল, পৃথিবীর সকল ফলকে একসাথে বোঝানো হয়েছে। এই জন্য বলা হয়েছে জাতি বিশেষ্য সাধারণ বিশেষ্য নামও পরিচিত। এই ধরনের বিশেষ্য নির্দিষ্ট কোনো নামকে না বুঝিয়ে প্রাণী ও অপ্রাণীর সাধারণ নামকে বোঝাবে, মানে সাধারণ নামকে বোঝাবে। যেমন নদী বলতে পৃথিবীর সকল নদী, সাগর বলতে পৃথিবীর সকল সাগর, পর্বত বলতে পৃথিবীর সকল পর্বতকে বোঝাবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন।